গঙ্গার কোল ঘেঁষে এক সবুজ গ্রামে ছিল হরিনাথ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। বড় উঠোন, তুলসী মঞ্চ, সন্ধ্যাবেলা শঙ্খধ্বনি, সব মিলিয়ে সে এক আদর্শ হিন্দু কুঁড়ে ঘর। এই সংসারের দুই বোন থাকত তার বাবার কাছে। বড়টার নাম ছিল লক্ষ্মী দেবী আর ছোট সতী সরস্বতী দেবী। একজনের মনে ছিল মায়া আর ত্যাগ, আরেকজনের মনে ছিল অভিমান আর হিংসা। এই ঘরটাই তো আমার সংসার, এখানে হাসি থাকুক, শান্তি থাকুক, এই আমার চাওয়া। ঈশ্বর যা দেন তাই নিয়েই চলতে হয়। লক্ষ্মী সব কাজ করত, ভোরে উঠে গঙ্গা জল এনে পুজো করতেন, তারপর রান্নাঘর থেকে গোয়াল ঘর সবই তার হাতে চলত। কিন্তু তাও সবার কাছে সেই খারাপ হতো, বড়ও সবার কাছে ভালো হয়ে যেত শয়তানি করে।
এই কষ্ট তিনি চেপে রেখেছিলেন বুকের গভীরে। সমাজের হরিনাথ তার বাবা খুব ভালো ছিল। সে শুধু ভাবে যে আমি এত ভালো করার চেষ্টা করি, তাও কেন আমার সাথে এরকম খারাপ হয়? আমি সবার ভালো করতে চাই, কিন্তু সবাই কেন শুধু ওকেই দেখে? সরস্বতী ছিলেন রূপে গুণে সুন্দর, কিন্তু তার মনে ছিল অশান্তি। তিনি লক্ষ্য করতেন, এমনকি হরিনাথও বাবা লক্ষ্মীর কথাই বেশি মানেন। হিংসা ধীরে ধীরে বিষ হয়ে উঠল। সবাই বলে লক্ষ্মী লক্ষ্মী, আমি কি মানুষ নই? আমিও তো এই বাড়ির নেই। একদিন রান্নাঘরে ইচ্ছে করে ভুল করলেন সরস্বতী। তারপর কান্নাকাটি শুরু।
সরস্বতী কান্না করতে করতে, সব দিদির ভুল, উনি আমাকে ও কিছুই শেখান না। লক্ষ্মী মাথা নিচু করে, কোনো কথা নয়, ভুল হলে আমারই হয়েছে, আমি আবার রান্না করে দিচ্ছি। এই সহনশীলতা সরস্বতীর মনে অনুতাপ আনেনি, বরং হিংসা বাড়াল। তিনি মিথ্যে কথা ছড়ালেন, লক্ষ্মী নাকি সংসারের টাকা লুকিয়ে রাখছেন। লক্ষ্মী, এ কথা কি সত্য? আমি কিছুই লুকাইনি, এই দেখুন সব হিসাব লিখে রেখেছি বাবা, সংসারের এক পয়সাও নিজের জন্য রাখিনি। হরিনাথের চোখে জল এলো, সত্য ধরা পড়ল। কিন্তু এরপর এলো আরও বড় বিপদ, দুর্ভিক্ষ।
খেতে ফসল নেই, ঘরে চাল কম। মা মরে যাওয়ার কিছু সোনা গয়না দিয়ে গেছিল তার কাছে। গয়নাটা বিক্রি করে দাও বাবা, শুধু আমাদের নয়, গ্রামের লোকগুলোকেও খাওয়াতে হবে। না, আর এদিকে ছোট বলল, আমার গয়না দেব না, ভবিষ্যতে যদি আমার বিয়ে হয় আমার তো কাজে লাগবে, আমি কেন দেব? আমার জিনিস আমার জিনিস কি গ্রামবাসী খাবার জন্যে? আমার নিজস্ব কোনো সকাল্লাত নেই নাকি? লক্ষ্মী কিছু বললেন না, নিজের সবটুকু দিয়ে দিলেন। অনেক না খাওয়া মানুষ তার হাতের অন্নে প্রাণ পেল। গ্রাম বলল, এই নারী দেবীর মতো। কয়েকদিন পর সরস্বতী গুরুতর অসুস্থ হলেন। জ্বর, শরীর চলছে। হরিনাথ বাইরে। সারা রাত লক্ষ্মী তার পাশে বসে থাকলেন। দিদি, আমাকে ক্ষমা করে দে, আজ বুঝেছি সংসারের আসল শক্তি কি। তুই আমাদের বাড়ির শক্তি, কারণ আমাদের মা চলে যাওয়ার পরে তুই আমাকে বড় করেছিস, তুই এই সংসারের ঠিকঠাক দায়িত্ব নিয়েছিস। আমি তো ভুল করেছি, আমি শুধু লোভের তাড়নায় ছুটেছি সবসময়।
কষ্ট দিতে পারি না, তুমি আমার নিজের মানুষ। সরস্বতীর বুক ফেটে কান্না এলো, অহংকার ভেঙে গেল। দিদি, আমাকে ক্ষমা করুন, আজ বুঝেছি সংসারের আসল শক্তি কি। সেদিন থেকে বদলে গেল সেই সংসার। দুই দুই বোন একসঙ্গে পুজো করলেন, একসঙ্গে রান্না করলেন, সুখ দুঃখ ভাগ করে নিলেন। এই জন্য বলি, কিছু কিছু সময় একসাথে থাকার মজা অন্যরকম হয়। তাই সবাইকে ভিডিওটাকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর শেষে যাওয়ার আগে লাইক দিয়ে কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না।